ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। সপার্ষদ জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, বিভিন্ন মূর্তি দশমদস্তন আচার্যবৃন্দ বৈষ্ণববৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের পত্রাবলী তৃতীয় খণ্ড গৌর কৃষ্ণের লীলা বৈশিষ্ট্য থেকে আমরা পড়ছিলাম একটি পত্র থেকে। গতকাল অনেকটা পড়া হয়েছে, আজকে সেই বাকি পত্রটুকু। তোমার যত প্রশ্ন আছে নির্ভীকভাবে নির্বিবাদে তাহা সমস্ত জানাইতে পারো, আমিও তাহা আমার জ্ঞানানুরূপ জানাইয়া দিব। তবে দূরস্থিত ব্যক্তিকে বুঝানো কষ্টকর। তুমি এই সকল কথা ভারতে আসিয়া কয়েক বৎসর আলোচনা করিবার পর শুদ্ধভাবে বুঝিতে ও প্রচার করিতে পারিবে। নতুবা আমাদের ভারতীয় জড় ভক্তিবর্গের সম্পাদিত পদাবলী স্পর্শ করিলেও তোমার অমঙ্গল হইবে। জড়ভাব প্রবল থাকাকালে হরিলীলা কথা বোঝা যায় না। বৈষ্ণব সম্পুটের সহস্রাংশের কার্যও এই মাসের মধ্যে হইল না, সুতরাং ভাবিকালে হইবে এই আশা পোষণ করিয়া বসিয়াছি। তুমি স্বরূপত শুদ্ধ জীবাত্মা, তুমি কেন মায়াবাদীর কথা, প্রাকৃত সহজিয়ার কথা বা নিজের কষ্টানুভূ কষ্টানুভূতির মধ্যে থাকিবে বুঝিতে পারিলাম না। কৃষ্ণ ভক্তের অস্মিতা বিচারে কোনো ত্রিবিধ তাপ নাই, কেননা দিব্যজ্ঞান লাভে অনুসচ্চিদানন্দ প্রতীতি জীবের নিত্য ধর্ম। তাহা হইতে তুমি কেন বিচ্যুত হইবে বুঝিলাম না। পাশ্চাত্য দেশে ভোগপরতার বিচারটা শতকরা একশত, সুতরাং তাহাদের ঈশ্বর বিশ্বাস অত্যন্ত তরল, ফিকে মাত্র। বর্তমানে আমরা মঠাদিতে ঈশ্বর বিশ্বাস বৃদ্ধির জন্য সর্বক্ষণ সেবকগণকে ইনডিউস করিতেছি। ফল লাভ নিজ ভাগ্য সাপেক্ষ। কৃষ্ণানুগ্রহ হইলেই সকলে লাভবান হইব। তুমি তোমাকে জড় ঘৃণ্য অবস্থায় সর্বক্ষণ পতিত রাখিয়া আধ্যক্ষিক রূপে স্থাপন করিও না। সর্বক্ষণ আশ্রয় জাতীয়ের রসালোচনা করিবে, তাহা হইলে জড় বিষয় জাতীয় অভিমান তোমাকে ক্লেশ দিবে না।
আমরা আমাদের মানস চেষ্টায় সকল প্রকার ভোগে আবদ্ধ হইতে পারি, কিন্তু আত্মবৃত্তি ভক্তির উন্মেষ হইলে শুদ্ধ নির্মল আত্মা সর্বক্ষণ হরিকথার অনুসন্ধান করিবে। আমি দার্জিলিংয়ে উনিশ দিবস বাস করিতেছি। আমার অবস্থা পূর্বাপেক্ষা অনেক ভালো, কিন্তু চেস্টে চাপ ধরার মতো ক্লেশ অনেক সময় অনুভূত হইতেছে। এই ব্যাধিটা আমাকে পাঁচ সাত বৎসর হইতে নিতান্ত ব্যতিব্যস্ত করিয়া করিয়াছে। জানি না এই উত্তরোত্তর বৃদ্ধির ফলে হরিবিমুখ শরীরটা শীঘ্রই রাখিয়া যাইতে হইবে কিনা। নিত্যাশীর্বাদক শ্রী সিদ্ধান্ত সরস্বতী। প্রভুপাদ কত দিনহীন হয়ে এইসব বললেন, নিজের শরীরকে হরিবিমুখ বললেন। আচ্ছা, এই হচ্ছে পত্রটা। তো এখানে লম্বা পত্র, খুব সুন্দর, একদম অপ্রাকৃত ভাষা। প্রভুপাদ যাকে এই পত্রটি লিখেছেন বলেছেন শত শতবার তুমি আমার উপরিলিখিত কথাগুলি শত শতবার পাঠ করিয়া কবিরাজ গোস্বামীর কথাগুলি বুঝিবার চেষ্টা করিবে। যাকে লিখছেন তিনি প্রভুপাদের গণ, তাকে শত শতবার পড়তে বলেছেন। তা কঠিন তো বটে। হ্যাঁ, আপনি কি বললেন? গৌরনাগরী মানে তারা কি বলছেন যে গৌর সুন্দর যখন কৃষ্ণই, কোনো ভেদ নাই, তখন আমরা গৌরকেই নাগর বলে ভজনা করব। অর্থাৎ ব্রজদেবীগণ যেমন কৃষ্ণের ভজনা করেন, সেরকম আমরা গৌরের অনুগত হয়ে দাসী রূপে সেই ভাবনায় গৌরকেই ভজনা করব। এইটা হচ্ছে তাদের গৌরভোগ চেষ্টা। মহাপ্রভুর পতিত্ব বৈধ বিচারে লক্ষ্মীপ্রিয়া বা বিষ্ণুপ্রিয়ার অধিষ্ঠান ব্যতীত তদধীনাগণ শুদ্ধ দাস্য রসাশ্রিত শুদ্ধ দাস্য রসাশ্রিতা দাসী মাত্র, তাহাতে মুখ্য রসানন্দ শব্দের প্রয়োগ হইতে পারে না। শ্রী গৌরসুন্দরকে পতি বলায় ঐশ্বর্য বিচারে অর্থাৎ ডিগনিফাইড অ্যাটিটিউডে সেবকের ভাবোচ্ছ্বাস মধুর রতিতে হয় না। যেখানে মধুর রতিতে গৌরসুন্দরকে উদ্দেশ্য করিয়া পতিশব্দের প্রয়োগ হয়, উহা গৌরসুন্দরের কৃষ্ণরূপ জানিতে হইবে, নতুবা রসোৎকর্ষ স্বীকার করা যাইবে না। বিষ্ণুপ্রিয়া দেবী, লক্ষ্মীপ্রিয়া দেবী তাঁরা বৈধ বিচারে মহাপ্রভুর পত্নী শক্তি। বৈধ বিচারে অপ্রা বৈধ বিচারে উন্নত উজ্জ্বল রস হয় না। উন্নত উজ্জ্বল রস অপ্রাকৃত মাধুর্যে হয়, ঐশ্বর্যে বা বৈরিতে হয় না, একমাত্র রাগ রাগে হয়, যেটা ব্রজদেবীদের। তাই এখানে বিষ্ণুপ্রিয়া দেবী, লক্ষ্মীপ্রিয়া দেবী তাঁরা তো মহাপ্রভুর শক্তি, অতএব গৌরনাগরীরা মনে করেন আমরা ওই বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়ার অধীনে থেকে গৌরসুন্দরকেই উপপতি রূপে ভজনা করব। এটা হচ্ছে গৌরনাগরীর গৌরভোগ চেষ্টা। এখানে লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া দেবীর আনুগত্য করা যায় বৈধ বিচারে, এবং সেই আনুগত্যে কেবল শুদ্ধ দাস্য রসাশ্রিতা দাসী মাত্র, মধুর রস নয়। কেউ বিষ্ণুপ্রিয়া দেবীর দাসী সূত্রে গৌরসুন্দরের সেবা করতে পারেন, কিন্তু দাসী সূত্রে, উপপত্নী রূপে নয়। জি প্রভুজি, যদি বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া দেবীর অধীনে দাসী সূত্রে গৌরসুন্দরের উপপত্নী ভাব হয়, তাহলে সেটা হচ্ছে গৌরনাগরী। আর যেখানে রাগমার্গীয় মধুর রসাশ্রিত পতিভজনা, সেখানে গৌরসুন্দরকে উদ্দেশ্য করে বললেও তাঁর কৃষ্ণরূপের ভজনা হয়, তাহলে সেটা শুদ্ধ। দেখুন, এই যে পুরে অর্থাৎ দ্বারকাপুরীতে কৃষ্ণের বিবাহ, রুক্মিণী দেবী, সত্যভামা দেবী, এনাদেরও মধুর রস নয়, তারা বিবাহিতা পত্নী, কিন্তু তারা সমঞ্জসা রতি। তারা মনে করেন যে আমি কৃষ্ণের পত্নী, কৃষ্ণ আমার পতি, যা কিছু আমরা করছি এটা দুইজনেরই আনন্দের জন্য। এই সমঞ্জসারতিতে দ্বারকাপুরীতে ঐশ্বর্য ভাব মিশ্রিত আছে। ঐশ্বর্য ভাব মিশ্রিত থেকে যে মধুর রস, উন্নত উজ্জ্বল মধুর রস নয়। প্রভুপাদের উপদেশে অন্যত্র আমরা পড়েছি, উন্নত উজ্জ্বল মধুর রসের ক্ষেত্রে কোনো ঐশ্বর্য ভাবনা নেই। কারণ দ্বারকাপুরীতে মহিষীগণ কৃষ্ণকে পতি বলে জানেন ঠিকই, সেখানে মধুর রতি ঠিকই, কিন্তু যেহেতু ঐশ্বর্য মিশ্রিত, ঐশ্বর্য মিশ্রিত, সেই জন্য অনুন্নত মধুর রস। অনুন্নত মধুর রস এই সকলেরই, কৃষ্ণের মহিষীগণ, মর্যাদা পুরুষোত্তম একপত্নী ব্রতধর রামচন্দ্রের শক্তি শ্রীমতী সীতা দেবী, বৈকুণ্ঠে শ্রী নারায়ণের শক্তি লক্ষ্মী দেবী, এনারা সকলেই অনুন্নত মধুর রসের সেবিকা। সেই জন্য অনুন্নত মধুর রস, কারণ সেখানে ঐশ্বর্য ভাব মিশ্রিত আছে এবং ভগবত ভাবও আছে। এনারা জানেন সম্মুখে যে ইনি ভগবান।
সেই জন্য এখানে হচ্ছে ঐশ্বর্য মিশ্রিত রাগ, এই দ্বারকাপুরীতে ঐশ্বর্য মিশ্রিত রাগ, আর লক্ষ্মী দেবীর ঐশ্বর্য অর্থাৎ সম্পূর্ণ বিধি। একমাত্র উন্নত উজ্জ্বল রস হচ্ছে ব্রজে। উন্নত উজ্জ্বল রসই হচ্ছে শুদ্ধ মধুর রস। অন্যত্র শক্তি বা বিবাহিতা পত্নী এই এই রূপে থাকলেও তাহার তাঁরা যেহেতু অনুন্নত মধুর রস, সেই জন্য প্রভুপাদ অন্য অন্যত্র বলেছেন যে এইটা হচ্ছে দাস্য রসেরই আর এক রূপ, দাস্যে অবস্থিত। গৌরসুন্দর অভিন্ন কৃষ্ণ, গৌরসুন্দর সর্বোৎকৃষ্ট রসের আস্বাদক। কৃষ্ণ হচ্ছেন সর্বোৎকৃষ্ট রস, রসবৈশ। এই সর্বোৎকৃষ্ট রসরূপ কৃষ্ণ তার আস্বাদক রূপে এসছেন কৃষ্ণই গৌররূপ ধারণ করে। এই গৌররূপ কৃষ্ণরূপ নন, তিনি কৃষ্ণই, কিন্তু তিনি গৌররূপ। গৌররূপে তিনি আস্বাদক, আর কৃষ্ণ হচ্ছেন সর্বোৎকৃষ্ট রস আস্বাদ্য। আস্বাদ্য রসোৎকর্ষ সর্ব সর্বোৎকৃষ্ট রস কৃষ্ণরূপ, তার প্রকাশক আর আস্বাদক হচ্ছেন গৌরসুন্দর। যখন কৃষ্ণচন্দ্র একই ব্যক্তি স্বয়ংরূপ, স্বয়ং ভগবান এবং স্বয়ংরূপ, তিনি গৌররূপ ধারণ করে এলেন, তখন তিনি সেই কৃষ্ণ, তাঁরই কৃষ্ণরূপের রসোৎকর্ষের প্রকাশক এবং প্রচারক এবং আস্বাদক। এই আস্বাদক রূপ গৌরসুন্দরকে যারা আস্বাদ্য মনে করে প্রতিরূপে ভজনা করেন, তাঁরা হচ্ছেন গৌর নাগরী। আর একভাবে বললে প্রভুপাদের পত্র থেকে এই কথা রয়েছে। সভিত্তায় সব সভিত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। এই কলত্র বলতে, কলত্র মানে স্ত্রী শক্তি, কলত্র বলতে এনারা রামানন্দ রায়, গদাধর পণ্ডিত, স্বরূপ দামোদর, জগদানন্দ পণ্ডিত, এনারা। কিন্তু এনারা মহাপ্রভুর কলত্র শক্তি হলেও মহাপ্রভুকে, মহাপ্রভুর কৃষ্ণরূপের শক্তি। গৌররূপ যখন গৌররূপ ধারণ করে তিনি কৃষ্ণকে আস্বাদন করছেন, তখন তাদের কলত্র বিচার আলাদা, ভিন্ন প্রকার। তারা বিষয় বিগ্রহ কৃষ্ণেরই শক্তি। আর বিষয় বিগ্রহ কৃষ্ণ যখন আস্বাদকের ভূমিকায়, অর্থাৎ আশ্রয়ের ভাব গ্রহণ করে নিজেরই যে রসোৎকর্ষতা কৃষ্ণরূপে তাকে আস্বাদন করছেন, তখন এরা এনারা কিন্তু সেই রূপ কলত্র নন। এনারা কি করেছেন দেখুন, গম্ভীরায় মহাপ্রভু বিপ্রলম্ব ভাব, বিপ্রলম্ব রসের আস্বাদন করেছেন, আর এনারা দুই পাশে স্বরূপ দামোদর আর রামানন্দ রায়।
রামানন্দের কৃষ্ণকথা স্বরূপের গান, বিরহ দশায় প্রভু রাখয়ে পরাণ। মহাপ্রভু সেখানে বিপ্রলম্ভভাবে বিভাবিত, কৃষ্ণই, কিন্তু মহাভাবের ভাব আশ্রয় করে তিনি বিপ্রলম্ভ রসে বিভাবিত। সেই জন্য এই ললিতা দেবীর, বিশাখা দেবী এনাদের যে অবতার স্বরূপ দামোদর আর রামানন্দ রায়, তারা তখন কলত্র রূপে কি করেছেন? সেই বিপ্রলম্ভ রসের সাহায্য করেছেন, সহায়তা করেছেন। রামানন্দ সেই বিপ্রলম্ভ রসের কথা বলেছেন আর স্বরূপ দামোদর সেই বিপ্রলম্ভ রসের কথা কীর্তন করেছেন, দিয়ে মহাপ্রভুর সেই বিপ্রলম্ভ রস আস্বাদনের সহায়তা করেছেন। যেন রাধারানী আর ললিতা দেবী বিশাখা দেবী কৃষ্ণের বিপ্রলম্ভভাবে বিভাবিত। কৃষ্ণ মথুরা চলে গিয়েছেন, সেইভাবে বিভাবিত, আর এনারা সেই রাধা ভাব অঙ্গীকারকারী কৃষ্ণের গৌরূপের সহায়তাকারী, এই রকম কলত্র তারা। এই জন্য এখানে প্রভুপাদ বলছেন না, পুরীর বাৎসল্য রস, রামানন্দের শুদ্ধ সখ্যরস, গোবিন্দের শুদ্ধ দাস্যরস, গদাধর জগদানন্দ স্বরূপের মধুর রস প্রতীতি বিষয় বিগ্রহ কৃষ্ণানন্দ জ্ঞাপক। ইহারা সকলে কেহই স্বয়ংরূপ বিষয় বিগ্রহ নহেন, পরন্তু আশ্রয় বিগ্রহ রসে রসিত। কৃষ্ণ গৌরূপে আশ্রয় বিগ্রহ রস বিভাবিত। কৃষ্ণ যখন গৌরূপে আশ্রয় বিগ্রহ রস বিভাবিত, অর্থাৎ মহাভাবের ভাবে মহাভাবের ভাবে বিভাবিত, তখন এই রামানন্দ রায়, স্বরূপ দামোদর, গদাধর পণ্ডিত, জগদানন্দ পণ্ডিত এনারা সেই রসের সাহায্যকারী, আশ্রয় বিগ্রহ রসের রসিত। আর সহজিয়া সম্প্রদায় গৌর নাগরিক সম্পূর্ণ ভিন্ন। তারা এই গৌরকেই কৃষ্ণ সাজিয়ে বৈধ বিচারে যে শক্তি লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া দেবী, তাঁদের আনুগত্যে, তাঁদের ছন্ন আনুগত্যে, সত্যিকার আনুগত্য নয়, তাঁদের ছন্ন আনুগত্যে এনারা গৌর সুন্দরকেই পতিরূপে ভজনা করতে চান। সেইটা সম্ভব নয়, সেইটা গৌরভোগ। জি প্রভুজি, প্রভুপাদ প্রভুপাদের পত্রে তাই রয়েছে। গৌর সুন্দর দিতে এসেছেন, তিনি প্রকাশক ও প্রচারক, তিনি আস্বাদক, তিনি নিজে আস্বাদন করেছেন, প্রকাশ করেছেন এবং আর সকল সকলকে দান করেছেন। কৃষ্ণরূপে কৃষ্ণ দান করেন নাই, কৃষ্ণ কাউকে তাঁর কৃষ্ণলীলা বা কৃষ্ণ রস দান করেন নাই। কৃষ্ণ যখন গৌরূপে এসেছেন তখন দান করেছেন, এই জন্য তিনি প্রকাশক আর প্রচারক। তিনি নিজে আস্বাদন করেছেন, প্রকাশ করেছেন আর প্রচার করেছেন। এই আস্বাদন করেছেন মহাভাব অঙ্গীকার করে, প্রকাশ করেছেন জীবের প্রতি করুণা করে, আর দান করেছেন জীবের প্রতি করুণা করে। সেই জন্য তিনি ঔদার্য ঘন বিগ্রহ। যে বস্তু ব্রহ্মাসিবাদী প্রাপ্ত হন না, সেই জিনিসটা তিনি সাধারণ বদ্ধ জীবকে দান করেছেন। এই জন্য এই জন্য তিনি ঔদার্য ঘন বিগ্রহ। ঔদার্য ঘন বিগ্রহ গৌরসুন্দর কি দান করেছেন?
না তাঁরই মাধুর্য ঘন বিগ্রহ রূপ কৃষ্ণের লীলা দান করেছেন। অতএব যিনি দান করতে এলেন, যিনি আশ্রয় বিগ্রহের অর্থাৎ মহাভাবের ভাবে বিভাবিত, বিপ্রলম্ব ভাবান্বিত, তার মহাপ্রভুর এখানে সেই ভূমিকা তিনি নিয়েছেন যে আমি আশ্রয় বিগ্রহের ভাবে বিভাবিত হয়ে আমি আমারই কৃষ্ণরূপকে আস্বাদন করব, কৃষ্ণ আস্বাদ্য আর আমি আস্বাদক। সেইখানে আবার গৌর সুন্দরকে আস্বাদ্য সাজিয়ে দিয়ে যদি গৌরনাগরীরা কি করছে, তারা গৌর গৌর সুন্দরকে আস্বাদ্য সাজিয়ে নিজেরা আস্বাদন করতে চাইছে, এইটা তাদের অপরাধ। বিভিন্নভাবে বললে এটাই দেখা যাচ্ছে প্রভুপাদের কথা। সিংহগুরু সরস্বতী গৌড়ীয় গৌড়ীয় সংঘের প্রতি স্থাপিলেন শ্রীচৈতন্য মঠ, কুসিদ্ধান্ত ষণ্ডভণ্ড করিলেন খণ্ড খণ্ড, শাস্ত্রযুক্তে নাহি পারে শঠ। সরস্বতী কৃষ্ণ শক্তি প্রচারিলা গৌরভক্তি সর্বজীবে দিলা মহাদান, শ্রীচৈতন্য মঠ জয় নিগূঢ় মহিমাময় গৌড়ীয় গণের অধিষ্ঠান। উন্নত উজ্জ্বল রস সর্বরসে যাঁর যশ, একমাত্র গোলকেতে স্থিতি, অনুজ্জ্বলে মধুরতা স্বকীয়াতে অবস্থিতা, অতএব দাস্যে পরিচিতি। স্বয়ংরূপ শ্রীবিগ্রহ শ্রীনন্দ নন্দনতেহ, যিনি সর্বকারণ কারণ, স্বয়ং প্রকাশের তত্ত্ব তাহা হতে সমাগত, বৈধি তাঁর না পায় দর্শন। বিশ্রম্ভ মাধুর্যময়ী উপাসিকা কৃষ্ণময়ী শ্রীবাস ভানবী আমার, যার অনুগ্রহ বিনে শ্রী অমৃত বিন্দুপানে অধিকার না হয় কাহার। লক্ষ্মী তদনুগজন শ্রী সম্প্রদায়ের গণ, নাহি করে গোপীর কৈঙ্কর্য, সেই হেতু তা সবার না জন্ময় অধিকার, দেখিতে ব্রজ সেবা সৌন্দর্য। এখানে রয়েছে উন্নত উজ্জ্বল রস সর্বরসে যাঁর যশ, একমাত্র গোলকেতে স্থিতি, অনুজ্জ্বলে মধুরতা স্বকীয়াতে অবস্থিতা, অতএব দাস্যে পরিচিতি। এই কথাটা আগামীকাল একটা পত্র পড়ব, তাতে আলোচনা করা যাবে। অনুজ্জ্বলের যে মধুরতা, সেইটা সেইটা আসলে দাস্যে তার অবস্থান। এই এই জন্য অপ্রাকৃত ব্রজভূমি ছাড়া আর যেখানে যেখানে ভগবত স্বরূপের যত শক্তির সেবা আছে সবই দাস্য স্বরূপা। বিবাহিতা শক্তি ইত্যাদি হলেও যেহেতু তাদের মধুর রস অনুজ্জ্বল মধুর রস, সেই জন্য তারা তারা স্বকীয়া, এই জন্য তারা এই অনুজ্জ্বল মধুরতা স্বকীয়া, সেই জন্য তাদের দাস্যে পরিচিতি। একমাত্র ব্রজে শ্রী বার্ষভানবী এবং তাঁর অধীনাগণ তাঁরা উজ্জ্বল মধুর রসের আশ্রয়তত্ত্ব। আচ্ছা, আর একটা কবিতা পড়া যাক। এই যে আমরা গত এক দু একদিন আগে দেখলাম না, প্রভুপাদ বললেন যে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের গান্ধর্বিকা গিরিধারী রাধারমণ কিছু নিম্ব ভাস্করের সেবিত বিগ্রহ নন, অতএব সেখানে গৌর সুন্দরের প্রাকট্য প্রয়োজন। গৌরচন্দ্রে ভজে সে প্রবীণ। আর এক কথা শুনো, সরস্বতী শ্রীলিখন নাহি বুঝে যেবা অর্বাচীন। গৌড়ীয় ভকতগণ সরস্বতী নিজজন, স্বরূপ রামানন্দ অধীন। স্বরূপের গৌড়িয়া গৌরচন্দ্রে ভজে হিয়া, রসরাজ মহাভাব তিনি রামানন্দে বিশ্বম্ভর দেখাইলা পীতাম্বর, সঙ্গে বৃষভানুর নন্দিনী। রামানন্দ রায়কে বিশ্বম্ভর গৌরসুন্দর যখন কবুরে শ্রী চৈতন্য রূপে দেখা দিলেন, তখন তিনি পীতাম্বর অর্থাৎ কৃষ্ণ আর সঙ্গে বৃষভানু নন্দিনী দেখিয়েছিলেন নিজেকে। গান্ধর্বিকা গিরিধর গৌড়ীয় বিগ্রহবর নহে নিম্ব ভাস্করের স্থল, সেহেতু যুগল সনে গৌর প্রাকট্য বিধানে সরস্বতী বাক্যে ধরি বল। মহাপ্রভু শ্রীচৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য, ব্রজপ্রেম বিলায় সর্বত্র, রাধাকুণ্ড অন্তর্হিত তারে করি প্রকাশিত কৃষ্ণপ্রেম প্লাবনের ক্ষেত্র। ভজনস্থান নির্ণীতে স্বীয় উপদেশামৃতে যাহা নির্দেশ শিলারূপ প্রভু, রাধাকুণ্ড গূঢ়স্থানে গৌড়ীয় বিনা আনে প্রবেশ করিতে নারে কভু। খুব বড় কথা এখানে ধরে রাখা আছে। এই যে মহাপ্রভুর বিগ্রহ আবির বিগ্রহের আবির্ভাব প্রয়োজন, প্রকাশ প্রয়োজন, কারণ গৌড়ীয়ের রাধাকৃষ্ণ ভজনের সঙ্গে গৌর সুন্দর থাকবেন। আর প্রভুপাদ লিখেছেন অন্যত্র যে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রকাশ করেছিলেন গৌর সুন্দর, সেইখানে একমাত্র এই রূপানুগ গৌড়ীয় ছাড়া সকলের প্রবেশ নাই। এমনকি নিম্বার্কাচার্য সম্প্রদায়েরও রাধাকুণ্ডে প্রবেশ নাই। আর শ্রীল রূপ গোস্বামীপাদ সেই রাধাকুণ্ডকে ভজনের সর্বশ্রেষ্ঠ স্থান বলে নির্দেশ করেছেন। গৌড়ীয় ছাড়া সেখানে আর কারোর প্রবেশ নেই।